সাকিব তামিম মুখোমুখি হচ্ছেন লিজেন্ড লিগে। দীর্ঘদিনের সতীর্থ তারা, তবে নানা ইস্যুতে দুজনের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। সাকিব আল হাসান ও তামিম ইকবালের দ্বন্দ্বের বিষয়টি কারো অজানা নয়। সেই সাকিব তামিম আবারও মাঠের লড়াইয়ে মুখোমুখি হতে যাচ্ছেন। সাবেক আন্তর্জাতিক ক্রিকেটারদের নিয়ে আগামী 6 জানুয়ারি ভারতের ছত্তিশগড় রাজ্যের রায়পুরে শুরু হচ্ছে লিজেন্ড 90 লিগ। 7 দলের এই টুর্নামেন্টে তামিম খেলবেন বিগ বয়েজ ইউনিকারির হয়ে, সাকিবকে দেখা যাবে দুবাই জায়ান্টসের জার্সিতে। সম্প্রতি বাংলাদেশের জার্সি চিরতরে তুলে রাখার সিদ্ধান্তের কথা জানিয়েছেন তামিম। গতকাল রাতে তামিমের একটি রিলস ভিডিও ফেসবুকে পোস্ট করে লিজেন্ড 90। সেখানে তিনি বলেছেন, রোমাঞ্চের সঙ্গে জানাচ্ছি, লিজেন্ড 90-তে আমি বিগ বয়েজদের হয়ে খেলতে যাচ্ছি। 6 থেকে 18 জানুয়ারি পর্যন্ত আমাকে এবং অন্যান্য ক্রিকেট কিংবদন্তিদেরকে সরাসরি খেলতে দেখুন রায়পুরে। এটি লিজেন্ডারি হতে যাচ্ছে, দেখা হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।